আসসালামু আলাইকুম, সকলকে আফিক্স লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত। আজকে আমি আপনাদের দেখাবো ক্যালকুলেটরের বিভিন্ন দুইটি অসাধারণ টিপস, যা দিয়ে আপনারা যে কোনো অঙ্ক খুব সহজেই সমাধান করে ফেলতে পারবেন। চলুন আমরা প্রথম টিপসটি দেখে আসি। প্রথমে আপনারা একদম উপরে মোড বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম অপশন আসবে, এরকম অপশন আসবে। আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো একটা অপশন নেবেন। যেমন আমি নিলাম সলভ পলিনোমিয়াল ডিগ্রি টু। এ নিলে আপনার উপর দিয়ে আপনার অঙ্কের ম্যাথ চলে আসবে। তাহলে আপনি মনে করেন পাঁচ গুণ দুই দিবেন সমান সমান দশ, আবার আপনি চার গুণ ছয় দিবেন সমান সমান চব্বিশ আসবে। আপনি এই বক্সটার মাধ্যমে যে কোনো অঙ্ক খুব সহজেই সলভ করে ফেলতে পারবেন। তাহলে চলুন আমরা দ্বিতীয় টিপসটি শিখে আসি। দেখুন, আবারও সেই মুড উপরে মুড ক্লিক করবেন, তারপর মুডে ক্লিক করে এভাবে আপনার অনেকই আস অনেকগুলো অপশন আসবে। যেমন আপনি solve system equations four unknowns এ এই বক্সটির সমান সরি এই বক্সের মাধ্যমে অঙ্ক সমস্যার সমাধান করবেন। যেমন আপনি দিলেন আট গুণ দুই সমান সমান আপনার উপর রেজাল্ট চলে আসবে। আবার পাঁচ গুণ নয় দিলেন, উপরে সমান সমান রেজাল্ট চলে আসবে। এরকম আরও অনেকগুলো আছে যা আপনারা খুব সহজেই এর এই টেবিলের মাধ্যমে অঙ্ক খুব তাড়াতাড়ি সমাধান করে ফেলতে পারবেন। তাহলে চলুন আমরা দ্বিতীয় নাম্বারের প্রথম টিপসটি দেখে আসি। দেখুন, অনেকেই কিন্তু ক্যালকুলেটরে কিভাবে পার্সেন্ট তুলতে হয় তা জানে না। প্রথমে আপনারা এই প্রথম ব্র্যাকেটে ক্লিক করবেন, তারপর শিফটে ক্লিক করবেন, তারপর ব্র্যাকেটে ক্লিক করবেন, তারপর সমান সমান পঁয়তাল্লিশ পার্সেন্ট সমান সমান শূন্য দশমিক চার পাঁচ আসছে। যদি আপনারা মনে করেন ছাপ্পান্নকে পার্সেন্ট করবেন তাহলে শিফট ক্লিক করবেন, তারপর ব্র্যাকেটে ক্লিক করবেন, তারপর সমান সমান ছাপ্পান্ন পার্সেন্ট শূন্য দশমিক পাঁচ ছয় পার্সেন্ট চলে এসেছে। গাইজ, আজকের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। গাইজ, আপনাদের কাছে অনেক একটা কিছু খারাপ লাগে যে এত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা লাইক করেন না, কমেন্ট করেন না এবং সাবস্ক্রাইব করেন না। গাইজ, আজকের ভিডিওটিতে বেশি লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট দেখতে চাই। সবাই ভিডিওটি ভালো করে শেয়ার করে দেবেন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আজকের ভিডিওটি কেমন হয়েছে তা কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ।